দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনার জন্য হাজির হয়েছি সেটা হচ্ছে আমাদের দেশের পক্ষপাতমূলক সুশীলের পা চাটার কাহিনী। কথাটা একটু শুনতে খারাপ লাগলে এটাই বাস্তবতা। আমি কথাটা বললাম কিসের জন্য, আমি একটু ব্যাখ্যা করব। ব্যাখ্যা করে যাদের ভালো লাগবে তারা আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। তো আমি মূল আলোচনাতে আসি। কেন আমি বলতেছি যে পক্ষপাতমূলক সুশীলের পা চাটার কাহিনী। দেখেন, আমি স্ক্রিনে কিছু ছবি দেখাচ্ছি। আমাদের দেশে সুশীল, সুশীল যারা দাবি করে, তো সুশীল কারা? যারা ভালো সাংবাদিক বলে নিজেদের দাবি করে, যারা ভালো শিক্ষক বলে নিজেদের দাবি করে, যারা সমাজের মানে বুদ্ধিজীবী, ভালো রাজনীতিবিদ, এই নানান ধরনের ব্যক্তিরা তো নিজেদের সুশীল বলে দাবি করে। এবং তারা সারাদিন এই আপনি দেখবেন বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন টকশোতে, তাদের বিভিন্ন ফেসবুক পেজে, তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে এখনকার সুশীলদের আবার, তো সেখানে বসে থেকে সারাদিন কাজকাম থাকুক আর না থাকুক ভিউ ব্যবসায় করতে থাকে এবং সেখানে তারা তাদের নিজস্ব মতামত তুলে ধরবে এবং তারা যে কোনো একটি পক্ষের কাছ থেকে নিয়মিত তাদের কমিশন বাণিজ্য চলতে থাকে এবং এই কমিশনের বিনিময়ে অর্থাৎ এই পেমেন্টের বিনিময়ে তারা কোনো একটি পক্ষকে গাছের আগা মানে মগডলে উঠা দেয় এবং কোনো একটি পক্ষকে মানে গাছ থেকে কীভাবে নামানো যায় টেনে হিঁচড়ে ফেলে দিয়ে নামানোর সেই ব্যবস্থা করবে। সেটা হয়, সেটা হোক ছোট দল হোক বড় দল, হোক তার মানে ছেলেবাসী কেউ হোক তার বাপের বাসী কেউ, তাতে তাতে তার কোনো যায় আসে না। নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য তারা হেন কোনো কথা হেন কোনো কাজ নেই সেটা করতে পারে না, হেন কোনো যে কোনোভাবে তারা তাদেরকে বিভিন্নভাবে অপমান অপদস্থ হেনস্থা করার জন্য তারা কোনো না কোনো পন্থা তারা বের করবে। আমি যে সুশীলগুলা মানে যে সমস্ত ভদ্রলোকের যে ছবিগুলো দেখালাম একটু খেয়াল করলে দেখতে পাবেন, একটু মানে একটু ইয়ে করলে বুঝতে পারবেন এরা মিডিয়াতে কতটা মানে সক্রিয়। এদের কোনো দল নাই, এরা সবসময় সরকারি দল, এরা সবসময় সরকারি দল, এরা সবসময় সরকারি দলের মানে মুখে মুখে সামনাসামনি দেখাবে তারা সরকারের সমালোচনা করে, কিন্তু যখনই ওই পক্ষে থেকে কেউ চলে আসবে তখনই আবার তারা আরেক পক্ষে হয়ে যায়। ওরা এরা এদের ভোল পাল্টাতে দিন রাত লাগে না, যে কোনো সময় ভোল পাল্টা দিতে পারে। একটু আগে একজন সুশীলের একটি বক্তব্য শুনছিলাম আমি, সেখানে তিনি তিনি খুব মর্মাহত, তিনি খুব মানে আশাহত, তিনি খুব চিন্তিত একটি রাজনৈতিক দল দল নিয়ে, আমি নাম বলতেছি না, তিনি খুব চিন্তিত এবং এই চিন্তার সুরটা তার যে পক্ষের যে দল আছে সেই দলকে উৎসাহিত করার জন্য কথাগুলো তিনি বলতেছেন। এবং তিনি এ নিয়ে বিনিয়ে যে কথাটা বলছেন, চিন্তার যে কথাটা বলছেন, এবং সে চিন্তার কথাটার উদ্দেশ্য এটাই যে ওই অমুক ওই দলটা বি দলটা এইভাবে হারা গেল, এটা আমরা আশা করিনি। কেন হারা গেল? এ দলের উত্থানের কারণে। এ দল সেই শূন্যস্থানটা পূরণ করে ফেলছে অল্প দিনে। এ দলের নানান অপকর্ম কর্ম অপকর্ম ঢেকে গেছে তাদের অল্প দিনের এই কার্যক্রমের জন্য। হায়রে, কি বলবো, এই সুশীলদের রং রং বা ভোল পাল্টাতে সময় লাগে না। এই সুশীলরা কার সমালোচনা করে সেটা ভেবেও দেখে না। এই সুশীলরা গত পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর কি করছে, কি কথা বলছে সবই আমরা দেখছি, চোখের সামনে দেখছি। বয়স তো একেবারে তো একেবারেই তো কম হয়নি, যতটুকু বয়স হয়েছে এই বয়সে কিন্তু অনেক কিছু দেখে আসছে পনেরো ষোলো বছর সতেরো বছরে। কারা কিভাবে কথা বলতো, কারা কি করতো, কারা লেজুবৃত্তি করতো, কারা কার মানে পা ধোয়া দিত, কারা কার কারা হাত ধরে ঘরে ডেকে নিয়ে যেত, সবই দেখছি আমরা। এখন অনেক বড় বড় সুশীল হয়ে গেছেন। এখন এদের একটাই কাজ, আমি আবার বলছি, এই সুশীলগুলোর একটাই কাজ হচ্ছে এই ছোট ছোট যে মানে হাঁটুর বয়সী, এনারা তো বলেন হাঁটুর বয়সী, এদের হাঁটুর বয়সী, মানে এনাদের কথার সাথে দ্বিমত করলেই তাদেরকে তারা বিভিন্ন হেনস্থা করে। আমি বলছি তো তাদের বর্তমানে একটা কথা, সেটা হচ্ছে আমাদের হাঁটুর বয়সী ছেলেমেয়েরা, আর তাদের কথা মতো আমাদের চলতে হবে। আমরা সুশীল, আমরা অনেক জ্ঞানী, আমরা অনেক বুদ্ধিজীবী, আমরা অনেক বড় সাংবাদিক, আমরা অনেক বড় শিক্ষক, নানান কথা। এই হাঁটু বয়সী ছেলের কাছে শিখতে হবে ভাই, শেখার কোনো বয়স লাগে না, আমি সে কথা যাচ্ছি না, কিন্তু এরা শিখবে না এনার কথা, কারণ এনাদের মালিক তো আছে, এনাদের প্রভু তো আছে একজন। প্রভু যেভাবে শিখাই দিচ্ছেন, ছলে বলে কৌশলে ঘুরা ফিরা যে রাস্তাতে যান তারা সেই রাস্তাতে যাবে। এবং এবং পরবর্তীকালে ওই তাদের সামনে যেই আসুক তাকে যে কোনোভাবে তাদেরকে আউট করার চেষ্টা করবে। এদের দিনরাত কাজই এই ক্যামেরার সামনে বসে থেকে এই ছোটো ছোটো বাচ্চাদের, যাদের মাধ্যমে, যাদের কল্যাণে আমি বলবো, আমি কারো পক্ষপাতমূলক কথা বলতেছি না, কিন্তু এটা তো স্বীকার করতে হবে তাদের ত্যাগের কথা, তাদের আত্মদান আত্মত্যাগের কথা। ভাই অনেক দলিত ছিল দেশে, অনেক বড় বড় আমরা ইয়ে দেখছি, দলীয় এজেন্ডা দেখছি, দলীয় কর্মসূচি দেখছি, পটকা ফুটলেই মাঠ ফাঁকা হয়ে যেত, শুধু মাঠে পড়তে শুধু স্যান্ডেল, সেটাও দেখছি। শুধু রোজার পর, শুধু ঈদের পর শুধু আন্দোলনের কর্মসূচি শুনছি, তো আমি সেদিকে যাচ্ছি না। তো এই যে ছোটো ছোটো বাচ্চারা তাদের নিজের জীবনের মায়া ত্যাগ করে, তাদের পরিবারের কথা চিন্তা না করে দেশের কথা ভেবে, দেশের আপামর জনগণের কথা ভেবে যে কাজটুকু তারা করছে তাদেরকে আপনারা যেভাবে সমালোচনা করেন, হ্যাঁ সমালোচনা করেন, সমালোচনার মাধ্যমে সমালোচনা করা ভালো, আপনি গঠনমূলক সমালোচনা করেন, সমালোচনার মাধ্যমে তাদের ভুল ত্রুটিগুলো ধরা দেন, দিয়ে তাদের সংশোধন করার রাস্তা বাতা দেন, সংশোধন করতে হতে বলেন, দিয়ে তাদেরকে দাঁড়ানোর একটা প্ল্যাটফর্ম করে দেন, সমালোচনার মাধ্যমে তাদেরকে দাঁড়ানোর প্ল্যাটফর্ম করেন। ভাই প্রতিদ্বন্দ্বী না থাকলে প্রতিদ্বন্দ্বী না থাকলে আবার তো আপকামিং যে যে দলটা আসবে সে তো এখন বিতাড়িত দলের চেয়ে আরও বেশি ফ্যাসিস্ট হয়ে হয়ে যাবে। এটাকে আপনারা বোঝেন না? গণতন্ত্রে যদি প্রতিদ্বন্দ্বী, শক্তিশালী প্রতিদ্বন্দ্বী না থাকে, গণতন্ত্র কখনোই সফল হয় না। ভাই আমরা তো রাষ্ট্রবিজ্ঞান কিছুটা সম্পর্কে যতটুকু ধারণা আছে বা আমরা তো পড়ছি কিছুটা, গণতন্ত্রের শক্তিশালী বিরোধী দল দরকার। শক্তিশালী বিরোধী দল যদি না থাকে কখনোই গণতন্ত্র সফলতার মুখ দেখবে না। কিন্তু আপনাদের যে কর্মকাণ্ড, আমাদের দেশে যে সুশীলের এই যে নাম করা নাম করা সুশীলগুলো, এদের যে কর্মকাণ্ড, এদের কর্মকাণ্ডের কারণে শক্তিশালী বিরোধী দল তো দূরে থাক, কোনো বিরোধী দলকে এরা দাঁড়াতে দিচ্ছে না। যে ধরনের কথা বলতেছে, যে ধরনের সামনে আসতেছে, তাদের তারা তাদের প্রভুদের কথা মতো তাদেরকে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে হেনস্থা করে তাদেরকে বিতাড়িত করার পথ সুগম করতেছে। এইভাবে দেশে একটি দেশ একটি দেশের শাসন ব্যবস্থা কখনোই ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে না। এইভাবে এই ধরনের সিঁড়ি বেয়ে দেশ কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারবে না। এই ধরনের সিঁড়ি বেয়ে দলও তো একটা ভালো দল হিসাবে, একটা গণতন্ত্র মানা দল হিসাবে সামনের দিকে আগাতে পারবে না, সম্ভব না। যদি এই আমাদের দেশের এই তথাকথিত সুশীলগুলো তাদের নীতি বর্জিত কার্যক্রম, নীতি বর্জিত কথাবার্তা, পক্ষপাতমূলক কথাবার্তা যদি বন্ধ না করে, তাহলে কখনোই এদেশের গণতন্ত্র সামনের দিকে আগাবে না, গণতন্ত্র সফল হবে না। এবং যে দলই ক্ষমতা দেবে সে দলই ফ্যাসিস্ট হতে বাধ্য এদের কর্মকাণ্ডের জন্য, এদের এই নিজস্ব সুবিধাভোগী কর্মকাণ্ডের জন্য যে দলই আসবে সেই দলই ফ্যাসিস্ট হতে বাধ্য। আলোচনা যার যা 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 মনে হয় যে যেভাবে পারেন কমেন্ট করেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান প্রকাশ করেন, মূল্যবান মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে।